নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তাই আজকে চলে আসছি বিকালবেলা রান্নাঘরে একটা দারুণ রেসিপি বন্ধুরা। একবার সকালবার সকালেও খেতে পারো, বিকালেও খেতে পারো, মানে টিফিনে খুব সুন্দর জমে যাবে। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। টিফিনের জন্য আমি এই যে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এই যে এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, ছুলে ধুয়ে নিয়ে নিয়েছি। এই যে গাজর, এখন এগুলো এই গ্রেটারের সাহায্যে কুচিয়ে নিব। এই দেখো বন্ধুরা, আমার কুচানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, এদিকে আমি এই যে গাজর আর আলু কুচিয়ে ধুয়ে রেখে দিলাম এদিকে, আর এদিকে ময়দাটা এখন ছেনে নিব। যে এক বাটি ময়দা নিয়েছি, ময়দার ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব বন্ধুরা, কয়েকটা কালো জিরা ভালো করে মাখিয়ে নিব, মিশিয়ে নিব। হয়ে গেছে, অল্প অল্প জল দিয়ে আমি ডোটা মাখিয়ে নিব। এই দেখো বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন লেচি কেটে নিব। এই বড় বড় করে চারটা একই সাইজের লেচি কেটে নিলাম। এই দেখো বন্ধুরা, আমার লেচি করা হয়ে গেছে, এখন বেলে নিব। রুটি করে নেব বন্ধুরা, রুটির মতো, মানে বেশি মোটাও না আবার খুব পাতলাও না, একটু বড় বড় সাইজের কেটে নেব। এই যে বন্ধুরা দেখো, আমার এই যে রুটিগুলো বেলা হয়ে গেছে। এখন এই যে দেখো আলু আর হচ্ছে গাজর এই যে কুচিয়ে নিয়েছিলাম, এর মধ্যে দিব এই যে ধনে পাতা কুচি, আর দিয়ে দিব এই যে লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, লাল লঙ্কা একবারে একসঙ্গে, আর দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি, একসঙ্গে সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নেব। এর গোলমরিচ গুঁড়ো, লবণ, এই যে বন্ধুরা দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, মাখিয়ে নেব।
আমি দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা দিলে না বন্ধুরা টেস্টিটা আলাদা, মানে খুব মজাদার লাগবে। এই টিফিনটা খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, চা বসিয়ে দিয়ে খুব জলদি হয়ে যায়, টাইমও লাগে না, অল্প সময়ের মধ্যে খুব টেস্টি করে একটা টিফিন। এর মধ্যে দিয়ে দেবো এই যেগুলো পুরটা। দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি আর একটা রুটি নিয়ে নেব। আর একটা রুটি নিয়ে এর উপরে দিয়ে দিব, দিয়ে ভালো করে এই যে ধনে পাতার চাটনি বন্ধুরা, এইভাবে ছোট বড় থাকলে একটু টেনে টেনে দিলেই হয়ে যাবে। বন্ধুরা অনেকগুলো টিফিন হয়ে যাবে, মানে বাড়ির সবার জন্য একসঙ্গে। যে বন্ধুরা টমেটো সসটা আবারও দিয়ে দিচ্ছি। মশলাটা আমি এর উপরে দিয়ে দেবো বন্ধুরা। উপরের দিকটা একটু কম দিতে হবে, মানে ভাপাতে হবে তো এটা, তাহলে উপরেরটা ভালো করে সিদ্ধ হবে না, তাই নিচেরটা বেশি করে দিতে হবে, উপরগুলো অল্প অল্প দিলেই হয়ে যাবে।
সবগুলো ইয়ে একসঙ্গে এই যে এইভাবে ভালো করে চেপে চেপে নিতে হবে, খুলে না যায় তার জন্য এই যে এইভাবে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। এই যে বন্ধুরা, এই যে দেখো ছিদ্র করা একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, এটা একটু তেল মাখিয়ে নিব, তাহলে উঠবে ভালো। এই যে বন্ধুরা তেল মাখানো হয়ে গেছে। এখন এটা আমি এর মধ্যে দিয়ে এইভাবে দিয়ে আমার এই বাটিটা একটু মানে গর্ত তো, মানে প্লেন থালা হলে সুন্দর একবার টান টানা হয়, এটা গর্ত একটু কীরকম কুচকে কুচকে গেছে। আর যদি থালার মতো হতো তাহলে একবারে টান টানা হতো, খুব সুন্দর হয়। আমার কাছে ওটা নাই, তাই এই যে এইভাবে। এখন এই দেখো, এই দেখো, দেখো শক্ত হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে কেটে নেব। কড়াইতে তেল দিয়ে, এই যে বন্ধুরা তেলটা আমার মানে খুব গরম করব না, হালকা গরমের মধ্যেই দিব। ফুলেছে বন্ধুরা, এত সুন্দর সেট বেরিয়েছে না, ম্যাগি মশলা দেওয়া হয়েছে তার জন্য। আর একটু লাল লাল করে ভাজতে হবে বন্ধুরা, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা লাল লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা, আমার সমস্ত এই যে টিফিনগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো কত খাস্তা হয়েছে, দেখো কত আওয়াজ, দারুণ হয়েছে বন্ধুরা। একটা এই দেখো বন্ধুরা কত মুচমুচে হয়েছে। আর দেখো ভিতরে এগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। একটা খেয়ে জানাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। উম আহ কি টেস্টি বন্ধুরা, সুপার হয়েছে, একবার দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। এক আর খুব দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল রেসিপিটি, দেখতে দেখতে হয়ে যায়। সকালবেলা একবারে জমে যাবে বন্ধুরা, সকালেও খেতে পারো, বিকালবেলা চায়ের সঙ্গেও সস দিয়ে খেতে পারো। সস দিয়ে তো আরো দারুণ লাগবে বন্ধুরা। দেখো সন্ধ্যায় একবারে টিফিনে জমে যাবে, দারুণ একটা রেসিপি বন্ধুরা। তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খাও, খুব ভালো লাগবে। আর এই ম্যাগি মশলাটা দেওয়ার জন্য আরো বেশি টেস্টি হয়েছে। এই রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।